আসসালামু আলাইকুম, আমার সকল ভাই বোনেরা কেমন আছেন? এই যে দেখেন আমার আব্বা দেশ থেকে আইছে, এই যে মিষ্টি আলু, লতি, তারপর এই যে শাপলা, কচুর ফুল, তারপর পানি কচু, তারপর একটা আছে ওই যে লাল কচু, কাঁঠাল কাঁঠাল, তারপরে হলো যে এই যে ডেকির শাক, তারপরে হলো তেলাচোরা পাতা, থানকুনি পাতা, আবিজবি পাঁচমিশালি শাক, সাথে খই। এই যে এত কিছু নিয়ে আমার আব্বা নিয়ে আসছে দেশ থেকে। তো দেশের টাটকা জিনিস খাইতে তো অবশ্যই মজা লাগবে। তো আমার আব্বা অনেক কষ্ট করে নিয়ে আসছে আমার জন্য। আমি তার বড় মেয়ে, তো বড় মেয়ের জন্য, বড় মেয়ে ঢাকা থাকে, এখন বড় মেয়ের জন্য এই সবটা নিয়ে আসছে। তারপরে সাথে এলো এই যে বোম্বাই মরিচ আমাদের গাছের, এখন একটু কম হয়েছে গাছে আর কি, পানি উঠছিল তো সেই জন্য এখন কম। আর এই যে লেবু, কাগজি লেবু, এই লেবু খেতে কিন্তু খুবই মজা। এই লেবু আমার অনেক পছন্দের লেবু। এগুলো সব আমার আব্বা দেশ থেকে নিয়ে আসছে। ভাতের চাল এটা আমার যখনই ঢাকা আসে বেড়াইতে, এরকমের আমার জন্য অনেক কিছু নিয়ে আসে। মানে দেশের সব কিছুই তো খাইতে মজা, সেই জন্য এগুলো আমি পছন্দও করি। তো আমার আব্বা নিয়ে আসে আমার জন্য। বিশেষ করে আমার লেবুটা খুবই পছন্দের। তো সবাই ভালো থাকবেন, বাই বাই, টাটা, আল্লাহ হাফেজ। আবার খেসারি ডাল, এই যে ক্ষেতের ক্ষেতের খেসারি ডাল, মানে দেশে কয় কলার ডাল, কলার ডাল শুকাইয়ে বাইঙ্গে আবার নিয়ে আসছে। এখন কিন্তু অনেক ডাল।